হ্যালো গাইস, কেমন আছেন সবাই? দুই হাজার চব্বিশ সালের ফর you trending কাঁপানো সবচেয়ে জনপ্রিয় দুই হাজার চব্বিশ সালের ভাইরাল ভিডিওগুলো আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। ভিডিওগুলো দেখাবো না, সেই ভিডিওতে আমি সেই ট্রেন্ডিং কাঁপানো এবং ফর you কাঁপানো এবং ভাইরাল ভিডিওগুলো আমি নিজেই অভিনয় করে দেখাবো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুকে ফলো করে দিয়েন। চলেন আর দেরি করা যাবে না, ভিডিওগুলা শুরু করা যাক।
মুরব্বি মুরব্বি
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে এখন আইও। নতুন নতুন তে বুঝ জানাই বা ফিরতে যে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ, এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও। উডে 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 দেখো না, ইমাম সব হুজুর এবারে লড়ে না, হাতে লড়ে। সিফা দিয়া থাক।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।
চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
বিদেশে।
একটা গান খুললে সারি দিও। ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কুলে, ভালোবাসার নাও বাসা বল ভালোবাসি বলে।
হারুন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম তখন হারুন আঙ্কেল দুই দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে।
ফখরুল সাহেব, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ধরে নিন আপনি গরিব আছেন।
এতে ধরার কি আছে, আমি আছি গরিব।
মেনে নিন যে আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপে আছে, তো সে আপনার সাথে রিলেশনশিপে কেন থাকবে?
কারণ ও হয়তো আমার চাইতে গরিব আছে তাই।
আর অনেক ঠান্ডা লাগে, ওই যে বাসায় না আমি উঠি বিছানা থেকে, মানে চোখ মেলতে পারি না শীতে কাঁপতে।
কাঁপতেছি।
আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল। মোর বাপে শহীদার হের বাপে দফাদার, মরেছে না মুই কেডা বরিশাল্লা বেডা, মরেছে না মুই কেডা বরিশাল্লা বেডা। গেডিরা দরিয়া মাথাটা নুয়াইয়া মারমু এক কেন উপুরাইয়া মাটিতে পড়িয়া কান বাহানে মনু, কান বাহানে মনু। এখনো চেনো না করে রইছো।
ভিডিওগুলো কেমন হইলো, আমার অভিনয়টা কেমন হইলো কমেন্ট বক্সে জানাবেন। আর দুই হাজার চব্বিশ সালের এই স্লিপসগুলো আপনাদের যারও লাগবে আমার এখান থেকে ডাউনলোড করে। আজকে এই পর্যন্তই শেষ, আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।